আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রহমতে আপনারা ভালো আছেন। আপনার দোয়ায় আল্লাহ রহমতে আমরা ভালো আছি। বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখছি, দিল্লিতে একটা মসজিদে নামাজ পড়া অবস্থায় এই ভারতবর্ষের পুলিশ প্রশাসনের একজন ব্যক্তি তিনি লাথি মেরেছেন এবং অসম্মান করেছেন, তাকে প্রহার করেছেন। তো এর জন্যে আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে এবং সংগঠনের সমস্ত সদস্যদের তরফ থেকে আমরা ভারতবর্ষের সুশীল সমাজের তরফ থেকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি। গোটা ভারতবর্ষের সমস্ত শিক্ষিত সমাজ, সমস্ত সুশীল সমাজ আপনারা গর্জে উঠুন। এই রকম একজন সৃষ্টিকর্তার স্মরণে যে নামাজ পড়া অবস্থায় এরকম যে অসম্মান করেছেন, লাথি মেরেছেন, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। এর নিন্দার কোনো ভাষা নেই। তাই আমি সকলের কাছে আহ্বান করব, সবাই এর বিরুদ্ধে তীব্রভাবে নিন্দা জানান। এই পর্যন্ত বলে সকলের কাছ থেকে দোয়ার আবেদন জানিয়ে সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম।